আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগ এইচডি থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আমরা আলাপ আলোচনা করব আলোচিত ভাইরাল সুপরিচিত সেই পুরানা পাপি আব্দুল জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, এত বছর পর কোথায় নাইলেন? আপনারা তো বহুত দিন ধরে খুঁজি পাই না বাদে।
পুরানা পাপি নাকি? অনেক ধন্যবাদ নেত্রকোনা ব্লগ থেকে, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, আর আমার বাবু ভাইয়ের পক্ষ থেকে, জলিল ভাইয়ের পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে, আর আমার কারিগরের কারিগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা।
হুম হুম আচ্ছা, মাশাল্লাহ, পাইলাম পাইলাম।
আর পাপ এরম লোক নাই যে সে করে, সবাই পাপে আছে, নেকে দু একজন আছে, এটার খাতিরে আল্লাহ তাআলা দুনিয়াটা এখনো রাখছে।
আচ্ছা, হ্যাঁ,
নাকি কথা খারাপ করলাম?
না ঠিক আছে।
আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারি না,
কে লিগা?
কারণ ভিডিও তো একটা ভিডিও আমি খাড়া রাখছি। এটা কোনটা খাড়া রাখছি কোনটা?
আকাশ ফার্নিচার কোম্পানির চ্যানেল।
হুজুর গো, এটা কে আমার মধ্যে কয় না, হুজুর গো আপনার ওয়াজ শুনিয়ে আমার জানি কি জানি কি জানি হয়ে গেছে, খাড়া হয়ে গেছে।
হুম, কি জানি খারাপ গেছে
তাহলে আমি একটা চ্যানেলই খাড়া রাখছি, আকাশ ফার্নিচারের চ্যানেলটা। এটি তো আমরা চ্যানেল হলো টেম্পোরারি চ্যানেল, কারণ টিপ দিলে চ্যানেল যাবো পাঙ্ক হইয়া, লেয়া বড় জানি না, মূর্খ মানুষ, চ্যানেলের আগা মাথা বুঝি না।
টেম্পোরারি। আর ঠিক
আর আমাগোর চ্যানেলের ভিডিও ইউটিউবের ভাইয়েরা যারা আছে, ইউটিউবে কাজ করে শিল্পপতি ভাইয়েরা, তারা আমাদের চ্যানেলের ভিডিও মনোযোগ করে না। যদি চোখে পড়তো তাহলে কি জলিল ভাইয়ের চ্যানেলটা একটু আগাইতে পারতো না, খাড়া করাই দিতে পারো না।
না, হ্যাঁ একটু খাড়া করা দিতে পারতো না।
যাই হোক, যে লাগাত করছে করছে ইউটিউবের লোকেরা যারা আছে, আমি আন্তরিকভাবে আমি তাদেরকেও জানাই কৃতজ্ঞ। তারাও ভালো মানুষ, যে আমাদের মতন ছোটো মোটো চ্যানেল যারা আমরা চালাই, এটি যে তারা এখানে যায়, এটাই অনেক কিছু
কিন্তু জলিল ভাই, আপনার চ্যানেল থেকে অনেক কাস্টমার আসে আসে এবং এখান থেকে আইসা মালপত্র নিয়ে যায় কিনে।
আছে না। আসা যাওয়ার মাঝেই দুনিয়া, আসা যাওয়ার মাঝেই দুনিয়া।
হ্যাঁ,
অনেকে যারা যার যেটা লাগে অবশ্যই নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। যারা আমার এখানে আসবেন, আয়াত দেখবেন, পছন্দ করবেন, মাল কিনে নিয়ে যাবেন, হ্যান্ড ক্যাশ টাকা দেন, কিস্তির বা নাই, দামাদামি নাই, একদম এক রেট। মানে পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে যারা খুচরা নিয়ে যাবে একই দাম থাকবে। যাই হোক, বেশি কথা বলে না, কথা বললে তো সারাদিন হয়ে যায়, কারণ না নাটকের মতন কথা তো আমরা অটোমেটিক বলতে পারি, কিন্তু বলার দরকার নাই, মাল দেখাই।
মাল দেখায়, এটাই কথা।
চাপার কত মানুষ, চাপা আর মারার শেষ নাই।
হ্যাঁ আচ্ছা,
কিছুগুলো মাল দেখায়, যদি ভালো লাগে আইবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। আজকের ভিডিও রইল আকাশমণি কাঠের থাকবে। কি
আচ্ছা, নেত্রকোনা ব্লগের জন্য একটা স্পেশাল কিছু দেওয়া দেন, অফার টফার।
আমি তো নিজেই অফার, আর কি অফার?
হ্যাঁ, এটা কাস্টমারও জানে আপনি একটা অফার।
অফার না,
হ্যাঁ, আপনি নিজেই অফার।
আপনি যখন কইছেন অনেকদিন ধরে ভিডিও দেন যান একটা অফার কোম্পানি তো কই বই। আচ্ছা যাই হোক, এটা ব্যবস্থা করুন।
যাক দর্শক, আপনাদের জন্য নেত্রকোনা ব্লগ থেকে একটা ছাড় আছে।
একটা স্যার আছে আজকে ভিডিওটা প্রতিটা মালে কিন্তু একটা জিনিস একটা শেয়ার করতে হবে, একটা শেয়ার করবেন, নতুন নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক, সাবস্ক্রাইব করবেন।
পাঁচশো টাকা করে মালের পিছনে কম রাখবো, আমি জলিল ভাই জবান দিলাম, পাঁচশো টাকা করে কম দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ফাইন ফাইন, যান, ওকে চলবো।
জান এ টাকা ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ছাড়, ষোলো হাজার, কিন্তু শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার। আচ্ছা, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
তিন পাঁচ পাঁচশো তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু।
তিন পাল্লার সুকেস যান তেরো হাজার পাঁচশো টাকা স্যার। ওকে, চমৎকার।
আর
হ্যাঁ, খুব সুন্দর একটা খাট এটা।
উবালি বাতাসে
আহা,
বাদাম দেখা ছায়া তাকি আমার নিকেও আসে রে, আশা মাসে বাসা পানি রে। অনেক ফানিও নাই, আগের মতন আনন্দও নাই। আগে তো ফুটবল খেলতাম, কুস্তি করতাম, খেলাধুলা করতাম, অনেকটাও নাই, অনেক ফানিও নাই দেশে।
আপনি তো আপনি তো ভাই জিনিয়াস।
কেমনে?
আপনি এই খাট পালং না বেচা তো আপনি একটা শিল্পী হয়ে যেতে পারতেন ভাই। আপনার কণ্ঠ যথেষ্ট ভালো ভাই।
অনেক ধন্যবাদ আপনাকে। শিল্পী আর অন লাগতো না, অন কব্বরা শিল্পী ডাকতেছে। তাই দর্শক মন্ডলী, মাঝে মাঝে একটু একটু মজা লই আর কি।
আমিও লগে।
এটা ষোলো হাজার পাঁচশো, আমার চ্যানেলটা গেলে পাঁচশো ডিসকাউন্ট, একদম এক রেট ষোলো হাজার।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট যদি অনলি ষোলো হাজার টাকা।
এই যে কি কর
সেম পাঙ্খা একটা খাট, এটা কি full box?
Full box বিশ হাজার পাঁচশো, আমার চ্যানেলটা গেলে পাঁচশো টাকা ছাড়।
Full box একটা খাট। হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বলতে হবে জলিল ভাই আমি নেত্রকোনা ব্লক থেকে আসছি, ঠিক আছে?
নেত্রকোনা ব্লকতে আসছে, ইয়েস। হ্যাঁ হ্যাঁ, ফাইন।
প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন। সতেরো হাজার পাঁচশো,
চার পাল্লার চোখে সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট যদি আসেন নেত্রকোনা ব্লক থেকে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, এই টাকা কিরকম?
হ্যাঁ, চমৎকার একটা খাট, সম্পূর্ণ হাতে নকশা করা।
হ্যাঁ, কে কয় পিরিত বালা গো এর মতো না নাই জ্বালা, কে কয় পিরিত ভালা এর মতো না নাই জ্বালা। কিন্তু জ্বালা যন্ত্রণা সাইরা একটা খাট নিয়ে যাবেন, জ্বালা যন্ত্রণা ঠিক হয়ে যাবে, আরামে ঘুমটাইলেই কমপ্লিট। খারাপ করলাম কথা, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তার মাত্র ষোলো হাজার।
না না, ভালো বলছে। নেত্রকোনা ব্লক থেকে আসলে মাত্র ষোলো হাজার টাকা।
আমি মাল বেশি দিয়ে আমার দুই সাইড দিয়ে এই একটা
ঠিক আছে, হিউজ পরিমাণ মাল আছে, আপনার আইসা দেখে নিয়ে যায়।
নিয়ে যায়। এবারে আপনারা যদি তাও আমার চ্যানেলটা ভালো না লাগে, আকাশ ফার্নিচার একটা চ্যানেল আছে, ওখানে সাবস্ক্রাইব করবেন। আকাশ ফার্নিচার লিখে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ভিডিও চলছে চলছে চলছে। তাই হোক, এই একটা খাট
হ্যাঁ,
এটা ষোলো হাজার পাঁচশো, পিকনেস তিন ইঞ্চি।
তিন ইঞ্চি ফিটনেস, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা।
আমার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার। এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা,
তিন পাল্লার আলমারি, খুব চমৎকার ডিজাইনের তিন পাল্লার আলমারি, মাত্র আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
নেত্রকোনা ব্লক থেকে যদি আসেন
ব্লক থেকে আসে গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত, ডাইরেক্ট শেষ।
বিশ বছরের লিখিত গ্যারান্টি।
গুণে ধরলে পালে, গুণে ধরলেই শেষ। কিন্তু আমারে গুণে ধরে যাচ্ছে, আমারে শেষ কেটা করবে?
ওকে ওকে,
একমাত্র সাই রাব্বানা, সাই রাব্বানা এই দুনিয়া পাঠাইলা, থাকতে দিলা না, ঘর দিলা, সংসার দিলা, অনন্তকাল কি আয়ু দিলা না, সবই দিলা কিন্তু থাকতে দিলা না।
আহা,
যাই হোক, আল্লাহর কাছে অনেক মেহরবান। যাই যতদিন আছে আপনাদের সামনে যে উপস্থাপনা করতে পারছি, কিছুগুলা ফার্নিচার যে দেখাইতে পারতেছি, আমি যে চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে কথা বলতে পারতেছি, আমার মতন মানুষে মানুষে ইউটিউব ফেসবুকের মধ্যে যে মানুষে দেখে, এইটাই আল্লাহর কাছে লাখ ও লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ঠিক ঠিক ঠিক।
যাই হোক দর্শক মণ্ডলী, এখানে একটা সোয়াই সেরের টপ ডাইনিং
ছয় চেয়ারের টপ ডাইনিং টেবিল আর অরিজিনাল আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের। অনেকে প্রশ্ন করে জলিল ভাই এটি কি বেঁকা হবে তেরা হইব? বেঁকা আমি হয়ে যাবো গা, এটি বেঁকা হওয়ার মতন আর কিছু নাই। এটা রস কস সিংড়া বুলবুল এটার মধ্যে কিছু নাই, একদম বাস্তবে দেখবেন কোনো সমস্যা নাই। সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আর যদি আজকের ভিডিওটা নেত্রকোনা ব্লক থেকে আসে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
পাঁচশো টাকার ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার।
এরপরে এখানে এটা কি টপ ডাইনিং, বসে টপ ডাইনিং টেবিল, এটা হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটাও টপ ডাইনিং টেবিল, গ্লাসের চমৎকার একটা টপ ডাইনিং টেবিল, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
যদি নেত্রকোনা ব্লক থেকে কেউ আসে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাহলে চব্বিশ হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
কত? চব্বিশ হাজার। হুজুর এদিক দিয়ে ঢুকেন, ঘুরে ঘুরে দেখেন, আমি একটু ভিডিওটা শেষ করি। আচ্ছা, এরপরে এই দিক দিয়ে আসেন। আসেন আপনি? আসেন। আপনার রাও বাইরে না কেন?
আছে আছে আছে,
বসেন, ভিডিওটা একটু শেষ করি, বলেন। আচ্ছা হুজুর বসেন। এই একটা খাট,
হ্যাঁ, সেম পাংখা, ফুল বক্স, ফুল বক্স, তিন ইঞ্চি ফিটনেস হবে দর্শক।
কি বক্স? কয় ইঞ্চি থিকনেস? তিন ইঞ্চি থিকনেস, আকাশমণি কাঠের।
হুম, আকাশমণি কাঠের, বিশ বছর লিখিত গ্যারান্টি।
এটা গ্যারেন্টি থাকবে বিশ বছর। আমরা তো কালারের গ্যারেন্টি দিচ্ছি না। কালার কাঠের মালের মধ্যে যত ঘষবেন, যত বার্নিশ করবেন, তত চকচক করবে।
আচ্ছা,
কালারের কিন্তু প্রশ্ন না, প্রশ্ন হলো কাঠের যে বিশ বছর যাবে কিনা, তেরা হবে কিনা, বেঁকা হবে কিনা। এটা ফুল বক্স কাঠ বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
যদি আমার এটুকুনা ব্লক থেকে আসে চ্যানেলটা এই আদলে যদি আসে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
জি জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
যদি এরপরে কোন জল ভাই একটু কম রাখা যায় না, তা আমি কমো দাদা আটশো না দশ পাই কম দিতে পারবো না, কারণ আমরা তো আটানা চার আনা হিসাব করি।
ঠিক,
ব্যবসায়ী যারা আছে আটানা চার করি মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা।
এই একটা সুকেস কিরকম দেখলেন?
চার পাল্লার একটা শোকেস, খুবই চমৎকার মডেলের একটা শোকেস, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
এটা চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার টাকা,
আকাশ নেত্রকোনা ব্লক থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। এই একটা খাট কিরকম কাকা?
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইনের একটা খাট।
আপনার ভালো লাগছে?
এটা এই খাটটা আমার ভালো লাগছে খুব।
আপনার কাছে তো সবই ভালো লাগে, আপনার তো ভালাটাও ভালো লাগে, খারাপটাও ভালো লাগে।
না বেশি বেশি কম আছে, এটা আমার কাছে একটু বেশি ভালো লাগে।
বেশি ভালা লাগায় না, ভালার মাধ্যমে তো খালা আসে, কালা ভালা, কথাটা বুঝতে পারছেন? সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, খুবই সুন্দর, সতেরো হাজার পাঁচশো,
যদি আমার চ্যানেল এখান থেকে আসে পাঁচশো টাকা আমি ডিসকাউন্ট, এর নিচে আর হবে না।
মাত্র সতেরো হাজার।
আচ্ছা, এরপর এই একটা সুকেস কিরকম?
হ্যাঁ, চার পাল্লা শোকেস, এটাও খুব সুন্দর মডেল।
আপনি কি ফিডে আনছিলেন নাকি এটা দিয়ে?
এটা কি?
আপনি না আনলেন কত কানালে দেখলাম।
না, এটা আমি আনি নাই।
আচ্ছা যাই, এটা চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো। যদি আপনার চ্যানেল থেকে আসে, ব্লগ থেকে আসে, তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। এই একটা ফুল বক্স,
ফুল বক্স একটা খাট বিশ হাজার পাঁচশো।
এটা হলো বিশ হাজার পাঁচশো, একদম এক রেট। এরপরে এদিকে এদিকে আরেক ষোলো হাজার পাঁচশো,
আচ্ছা, ওয়াও, মাত্র ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা লেস।
পাঁচশো টাকা লেস, সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা লেস।
সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা লেস।
তারপর এদিকে এই একটা ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা লেস, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা লেস, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা লেস।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা লেস। ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা লেস। ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এরপরে এদিকে আপনার কি মনটা ভালো আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর, তিন ইঞ্চি ফিটনেস।
প্রাণ ভালো আছে? শরীরটা ভালো আছে? দেহ ভালো আছে? আমিও ভালো আছি। এই একটা দেখছেন কাঠটা তিন ইঞ্চি থিকনেস, সতেরো হাজার পাঁচশো। যদি আমার চ্যানেল থেকে কেউ আসে একটা শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ারটা দেওয়াই তো হবে চলবে।
আচ্ছা,
এই যে মোবাইলটা নিয়ে আসছি, একটা শেয়ার করছিলাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকা।
এরপরে এখানে আরেকটা, এই যে কিরকম লাগে?
হুম, এটাও খুব ফাইন।
আপনার বাবির মতো লাগে?
আমার বাবির মতো লাগে। হ্যাঁ, এটা ঠিক আছে, আমার বাবি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত পেঁয়াজ দেন কে, পেঁয়াজ দিয়ে কথা কন কে? দেখছেন নকশাটা, নতুন বউ ফিল, গোলাপটা দেখছেন মাঝখানে যে গোলাপটা, বাবারে বাবা কিভাবে ফুটে রয়েছে, কিরকম?
হ্যাঁ, নতুন বউ ফেল। হ্যাঁ, খুব সুন্দর।
এটা সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
সতেরো হাজার পাঁচশো ডিসকাউন্ট পাবে।
দুই সাল সুখের চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার টাকা, একদম এক রেট।
দুই চাল শোকেস চব্বিশ হাজার পাঁচশো, এখানেও চব্বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আর আমার না কেঁচা কিছু করবেন, দামাদামি করবেন, আইসেন না কাকা, এমনি কুলাইতেছে না জীবনে, যেটা ক্লিয়ার কথা, সাফ সাফ কথাটাই বালা।
হুম হুম
আর এই যে আয়া কুসুর কুসুর করবেন, দুইশো কম নেন, পাঁচশো কম নেন, আমি দিতে পারবো না। এই একটা দেখছেন, এটা সতেরো হাজার পাঁচশো, একদম এক রেট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা, একদম এক রেট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কিন্তু নেত্রকোনা চ্যানেল থেকে ভিডিওটা দেয় তো ভাই আমি এইটা আনছি, আর নাহলে হতো না।
এবং সাবস্ক্রাইব করে করতে হইব।
সাবস্ক্রাইব করলে করুক, না করলে একটা শেয়ার করলেই হোক, কারণ মানুষের প্রচার হোক, কিন্তু ভিডিওটা এইটা থাকতো।
আচ্ছা ঠিক আছে।
এই একটা খাট, এটা তিন ইঞ্চি কাঠটা কাটি আড়াই ইঞ্চি আছে, এটা ষোলো হাজার পাঁচশো, এটা হলো সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ ফিট সাত ফিট খাট, তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো।
ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, কয় মিনিট হয়েছে?
তেরো মিনিট।
তেরো মিনিট আর করতাম না। যাই হোক দর্শক মন্ডলী, আচ্ছা একটা কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এই খাটটা যে আমি ভিডিও দিচ্ছি, আপনারা তো ভিডিও দেখতেছেন, যাই হোক এই খাটটা কি পনেরো বিশ বছর যাবে কিনা একটু বলতেন।
না, অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
আপনি আসছেন দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ পনেরো বিশ বছর যাবে আলহামদুলিল্লাহ।
কাঠও ভালো, কাঠও ভালো, কাঠের ঘাড়াও ভালো। অবশ্যই যাবে।
এই বায়ন্তী আমার এখানে আসছেন কাস্টমার না কি কথা বুঝতেছে?
হ্যাঁ, কাস্টমার খাট
কাস্টমার আমি কাঠ নিচ্ছি একটা,
আচ্ছা কাঠ নিছে,
নিছে।
আমি বাড়িতে ভাই।
ওনাখানে এখানে তিনজন আছে। এই কাঠটা পনেরো বিশ বছর যাবে কিনা? হ্যাঁ যাবে আলহামদুলিল্লাহ। এটা তো লোহা অবস্থা আছে, আমি বার্নিশ করিনি। যাই হোক আপনারা আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত, বেশি দেরি করবো না, বাইরে অনেকক্ষণ ধরে খারাপ করে রাখছি, কারণ আমি একটু কথা বলবো, ওইদিকে আরেক কাস্টমার আছে। হ্যাঁ, তাই আজকে এই পর্যন্তই। তা বন্ধু যদি ভালো লাগে অবশ্যই আকাশ ফার্নিচার আসবেন, আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এই আজকে বিয়া, কালকে মাল লাগবে, কালকে আপনি আজকে মাল নিতে পারবেন আকাশ ফার্নিচারে। আর বাংলাদেশের চৌষট্টি জেলা গল্লিতে গল্লিতে সব জায়গায় প্রকাশ একটা জিনিসই, একটাই সুনাম, একটাই নাম, আকাশ ফার্নিচার পাইকারি বিক্রি করে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন, গ্যারেন্টি থাকবে বিশ বছর। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও, যদি তোমার ভালো লাগে মনে চা অবশ্যই ফার্নিচার লাগে যাচাই বাছাই করে আকাশ ফার্নিচারে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল টুল হইলে কমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।